আসসালামু আলাইকুম আমার ফেসবুকবাসী, সবাইকে প্রথমে অসংখ্য ধন্যবাদ জানাই, কেননা অনেক কষ্টের পর, অনেক পরিশ্রমের পর আপনাদের সহযোগিতায় এবং সাপোর্টে, আপনাদের ভালোবাসায় আজকে আমি এই জীবনের প্রথম ফার্স্ট আমি ফেসবুক থেকে টাকা তুলতে যাচ্ছি। তো কথা না বাড়িয়ে চলুন ব্যাংকে যাই, তারপরে বুঝবেন কত টাকা পাইছি আর কে কে আমার সাথে যাচ্ছে। তো চলুন।
আমার সাথে যাচ্ছে আমার বন্ধু সাকিব ব্রো। বন্ধুকে নিয়ে বাইকে উঠে পড়লাম। বাইকে উঠে আমরা সেই ইসলামী ব্যাংকের উদ্দেশ্যে রওনা দিলাম। তো চারদিকের ভিউটাও ছিল অত্যন্ত সুন্দর। আমরা যেহেতু বিকেল টাইমে গেছিলাম চারটার দিকে, তো আর কিছুক্ষণ পরেই আপনারা ব্যাংকটা দেখতে পারবেন। ওই যে দেখতে পাচ্ছেন ব্যাংকটা। তো এই শান্তিগঞ্জ বাজার ইসলামী ব্যাংকে আমি যাব টাকা তোলার জন্য। তো আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম ভালুকার শান্তিগঞ্জ বাজারে অবস্থিত ইসলামী ব্যাংকের একটা শাখায়। তো এখন আমরা দ্বিতীয় তলায় যাব ব্যাংকের মধ্যে। তো যে দেখবো বাকি প্রসেসিং কি আছে। আব্বু চলে আসছিল আগেই, আব্বু এসে সবকিছু কাজ করতেছে, আমি শুধু যাব আর বাকি কাজ কমপ্লিট করে টাকাগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো এবং আমি তুলবো। তো আমাদের সাথে থাকুন। তারপর সিঁড়ি দিয়ে উপরে উঠে এক হুজুর সাহেবের সাথে দেখা হয়ে গেল, তাকে সালাম দিলাম। তারপর দেখা হয়ে গেল আমার প্রিয় মামা, যিনি মেইন অ্যাকাউন্ট ম্যানেজারের দায়িত্বে আছে, শাহাদাত মামা। তো মামার সাথে দেখা করলাম, কথা বললাম, কেমন আছে জিজ্ঞাসা করলাম। তারপর এখানে এসে দেখেছি যে আব্বু বাকি কাজ করতেছে। আর মামা আমাকে প্রথমে কল দিয়েছিল যে ভাগিনা তোমার টাকা আসছে, মিষ্টি নিয়ে চলে আসো। তো আমি একটু ব্যস্ততার কারণে, আমার কলেজে ক্লাস থাকার কারণে টাকা কিন্তু আমার আগে চলে আসছে, তবে আমি এখন আসছি। তো আপনারা দেখেন কিভাবে টাকাটা তুলি আর কি কি প্রসেসিং আছে সবকিছু শেষ করব। আমরা অপেক্ষা করতেছিলাম, ঠিক তখনই বলতেছে যে হাতের ছাপ লাগবে, প্রতিটা আঙুলের হাতের ছাপ নিয়েছে দুই হাতেরই। তো তারপরে এই সবগুলা কাজ শেষ করে আমাদের সব কমপ্লিট হওয়ার পর তারপর আমাদেরকে ব্যাংক থেকে একটা রিসিপ্ট দিল যে আপনাদের এটা টোকেন, এটা আপনারা অ্যাকাউন্ট ম্যানেজারের কাছে জমা দিন। তো তারপর আমি আমার বন্ধু মামার কাছে চলে গেলাম, মামাকে এটা জমা দিলাম। তো মামা এটা দেখে অত্যন্ত খুশি যে বাগিনার টাকা তো বোঝেনি তো কেউ কতটা খুশি। রিসিপ্ট জমা দিয়ে অপেক্ষা করতেছি আমি আমার বন্ধু যে টাকাটা কখন আসবে। তার একটু পরে মামা ডাকতেছে, বাগিনা একটু আসো এদিকে। তো এই যে রিসিপ্টটার মধ্যে একটা সিগনেচার দিতে হবে আমার, তো আমি এটার মধ্যে সিগনেচারটা দিলাম। সিগনেচার দেওয়ার পর দেখি কি হয়। সিগনেচার দেওয়ার পর সেই অনাকাঙ্ক্ষিত স্বপ্নের সেই ফেসবুক থেকে টাকা, জীবনের প্রথম ইনকাম চলে আসলো আমার হাতে। তো এটা যে কতটা আনন্দ, কতটা শান্তির, এটা আসলে বলে বোঝানো যাবে না। তো সবকিছুই হয়েছে আপনাদের জন্য, আপনাদের অবদান আমি কখনো ভুলবো না। হোক কম টাকা বা বেশি টাকা, অন্যের টাকা আর আমার টাকার মধ্যে অনেক তফাৎ। আমার এক টাকা আমার কাছে লক্ষ টাকা। তো ফেসবুক থেকে পেয়েছি, এটা আমার জন্য অনেক একটা শান্তির যে জীবনের প্রথম আমি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পেরেছি। তো টাকা নিয়ে চলে যাচ্ছি নিচে। তো আরেকটা কথা হচ্ছে কি, আমার ছোট থেকে অনেক ইচ্ছা ছিল যে অন্যের ভিডিও যখন দেখতাম তখন ভাবতাম আসলেই কি ফেসবুক থেকে টাকা ইনকাম করা সম্ভব, তারা কি টাকা পায়? তারপর থেকে নানাভাবে চেষ্টা করেছি কিন্তু সফল হয়নি। কন্টেন্ট মনিটাইজেশনের জন্য তা সম্ভব হয়েছে।
আলহামদুলিল্লাহ, অবশেষে দীর্ঘদিন কষ্ট করার পরে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় ফেসবুক থেকে প্রথম ইনকাম করলাম। তো এটা যে কতটা খুশি সেটা আমি বুঝতেছি। তো শুধুমাত্র আপনাদের জন্য এটা সম্ভব হয়েছে। আপনারা এভাবে আমার পাশে থাকবেন, তাহলে ইনশাল্লাহ আরো বেশি বেশি টাকা কামাতে পারবো। তো কত টাকা পাইছি সেটা জানাবো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।